দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে দেখাবো সংসারের জন্য আমি কি টুকিটাকি জিনিস কিনলাম। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে সংসার মানে কিন্তু অনেক অনেক জিনিস, অনেক অনেক প্রয়োজন, অনেক অনেক দরকার। তো ভিউয়ার্স, সেই যে সংসারে যে জিনিসপত্রগুলো লাগে সেগুলো কিন্তু দেখা যায় আমাদের কাজের ফাঁকে বা কিছু হয়তো কেনাকাটা করতে গিয়েছি ফাঁকে ফাঁকে কিন্তু কিনে ফেলতে হয়, কারণ আমরা কিন্তু জানি না কখন মেহমান আসবে বা কখন প্রয়োজনীয় জিনিসটা আমাদের লাগবে। তো সেক্ষেত্রে সেই জন্য সেই জিনিসগুলো কিন্তু আমরা আগে ভাগেই কিনে নিতে পারি। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি চার চারটা প্যাকেট কিন্তু আনবক্স করবো, যেগুলো আমি KZ mege mall থেকে কিনেছি। এর আগের এপিসোডে কিন্তু আমি দেখিয়েছিলাম আপনাদের জন্য, আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি দুইটা সুন্দর সুন্দর টি সেট কিনেছি। তো এখানে আমি দেখাবো একটা টি সেট কিন্তু গাপ্পা গাপ্পা বড় বড় কাপের ছিল, আর একটা কিন্তু ছিল ছোট ছোট কাপের, যেগুলোতে চা কম আটবে। তো আজকে আমি কি দেখাবো সেটা দেখার জন্য তো আমার ভিডিওটাতে আমার সাথে একদম ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকতে হবে। তো আনবক্সিং এর জন্য আমি একটা কার্ভিং এর নাইফ আর একটা কেচি নিয়ে নিয়েছি। তো প্রথমে কি দেখবো আমরা, প্রথমে এই বিশাল বড় এটা একটু দেখাই। আর KZ mege mall-এর কথাটা একটু বলে দেই, আমি কিন্তু ওখান থেকে এই জিনিসগুলো কিনেছি। আপনারা হয়তো অনেকে জানতে চাইবেন, যেহেতু কমেন্ট সেকশন বন্ধ থাকে তাই কিন্তু আপনারা হয়তো এভাবে জিজ্ঞেস করতে পারবেন না, সেজন্য আমি নিজেই বলে দিচ্ছি। এটা কিন্তু আমি কোনো ওনাদের কিন্তু প্রচারণা করছি না, জাস্ট আমি কিনেছি। আপনারা হয়তো বলবেন যে আপু এই জিনিসটা কোথা থেকে কিনেছো, আমার ভালো লেগেছে। সেক্ষেত্রে বলে দিচ্ছি, আপনারা KZ mege mall-এ কিন্তু এখন পুরো মার্চ মাস জুড়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন যে কোনো প্রোডাক্টের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর শোপিস আইটেম এবং হচ্ছে আপনাদের কোকারিজ যে আইটেমগুলো আছে সেই জিনিসগুলোতে কিন্তু পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বা বাই ওয়ান গেট ওয়ান। আপনারা চাইলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও নিতে পারেন, আবার যদি চান একটা কিনলে একটা ওই দামের আরেকটা জিনিস ফ্রি নিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা। তো ভিউয়ার্স, আমি প্রথম যে বক্সটা নিয়েছি এটার ভিতর কি আছে সেটা দেখাবো এখন আপনাদেরকে। এটা খুবই সুন্দর একটা জিনিস, আমার খুব ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লাগবে। হুম, আল্লাহ, আমার না কার্ভিং এর নাইফটা মনে হয় শেষ, আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। এগুলো আনতে কিন্তু একদিনে এনেছিলাম সবগুলো, একদম টি সেট থেকে শুরু করে সব। একটা ভিডিওতে যদি আমি সব দেখাতে যাই আপনারা কিন্তু একদম রেগে যাবেন যে আসলে উনি এত সময় না এক একটা ভিডিওতে ভিডিওগুলো ঠিক মতো দেখাও যায় না, এরকম কিছু বলবেন আর কি। সেজন্য তো খুলজা সিমসিম খুলে ফেলেছি, বিসমিল্লাহ। তো আমি এটা একটু দেখাবো এটার ভিতরে কি আছে।
এটার ভিতর খুবই সুন্দর একটা জিনিস আছে, আমি আপনাদেরকে একটু দেখাবো। আমি আগে আলগা যে কাগজগুলো আছে, হুম ডাস্ট উঠতেছে, চোখে প্রবলেম হয়ে যাবে একদম। ফ্যানটা পারতাম বন্ধ করে নিতে, কিন্তু গরমে টিকা যাচ্ছিল না। আচ্ছা যাই হোক, আমি এটা একটু খুলে নিয়ে নিই, প্রচুর পরিমাণে ডাস্ট। আমি আপনাদেরকে একটু দেখাবো। হুম ভেঙে না যায় রে। প্রত্যেকটা জিনিস খুব ভালো করে ওনারা প্যাকিং করে দিয়েছে যেন কোনোভাবে ক্ষতি সাধন না হয়। আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা পার্ট কিন্তু অনেক সুন্দর। আপনারা এটাতে ভর্তা সার্ভ করতে পারবেন, ভাজি সার্ভ করতে পারবেন, মানে ফুড সার্ভিং এর একটা সেট আমি কিনেছি, একদম সস থেকে শুরু করে ছোট ছোট। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আরেকটা কই গেল, কোনো কাগজের সাথে চলে গেছে, দেখার চেষ্টা করছি, পাচ্ছি না কেন বুঝতে পারছি না, খুঁজে দেখতে হবে, হয়তো কাগজের এখানে র্যাপ করা যেখানে এখানে থাকতে পারে, আর না হলে কেজেডে যোগাযোগ করতে হবে আমার। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে সেট, সার্ভিং সেট। এখানে আরেকটা এরকম একটা পাপড়ি হবে, তো এটা আমি আপনাদেরকে দেখালাম। দেন আমি এটা একটু খুলে দেখাচ্ছি, এটা একটা ট্রে সেট। আমার ওই সার্ভিং এর ফুড সার্ভিং এর যে সেটের আরেকটা বাটি সেটা খুঁজতে হবে, হয়তো প্যাকিং এর সময় আসেনি, এরকম কিছু হতে পারে। আমি যেটা দেখতে চাচ্ছিলাম সেটা হচ্ছে একটা ফিশ সেট। এটা হচ্ছে ট্রে একটা ফিশ সেট।
খুব সুন্দর কিন্তু আমরা এই তিন পিসের একটা কিনেছি, এটা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিনেছি দুইটা। আমি তো শপিং কার্টের ভিডিওগুলো করি, আমি জানি যে এগুলো এক এক পিস কিনতে কিন্তু প্রায় আটশো থেকে এক হাজার টাকার মতো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সবচেয়ে বড়, যেটা অনেক ডাস্ট, এগুলো ধুয়ে মেজে নিতে হবে। এই হচ্ছে সেট। তো আমার আরো যে জিনিসগুলো আছে সেগুলো আমি এটাতে দেখানোর চেষ্টা করছি। আমি এটা একটু দেখাই। হুম, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা সেট, আমার কাছে এটা খুব ভালো লেগেছে, দেখো এটা আমি কিনেই ফেললাম। এটার সাথে আবার তিনটের সাথে কিন্তু তিনটে স্পুন আছে। আমি এটার উপর একটু দেখাই, আর খুব বেশি সময় নিব না, প্রত্যেকটা কিন্তু খুবই নাইস। ওকে, আমি এটা একটু দেখাই, খুবই নাইস। আর একটা স্পুন আছে, এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ নাইস। আশা করি এটাও আপনাদের ভালো লেগেছে। এখন আমি লাস্ট যে কালেকশনটা আছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। এটা একটা ফ্রুট ট্রে, যেহেতু হোয়াইট ট্যাপ অনেক কিছু কিনেছি এর জন্য কিন্তু এটা আলাদাভাবে কেনা, আর ডিসকাউন্টে কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসে কিন্তু কিনতে পেরেছি। তো আমি এটা খুলছিলাম, এটা একটু খুলে নিচ্ছি।
এটা কিন্তু খুব চমৎকার একটা জিনিস। এটার ভিতর আঙ্গুর, তারপর হচ্ছে আপেল, এই ধরনের জিনিসগুলো, খাবারগুলো কিন্তু সার্ভ করতে পারবেন। চাইলে কাপ কেক সার্ভ করতে পারবেন বা নাস্তা সার্ভ করতে পারবেন। তো আমি এগুলো কিনেছি, আমার খুব ভালো লেগেছে। তাই এক এখনকার যে খুবই ফেমাস একটা ভাষা আছে যে খুশির ঠেলায় ঘুরতে ভাল লাগে, তো খুশির ঠেলায় ঘুরতে ভাল লাগার জন্য কিনেছি। তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আমি কি কি কিনেছি এগুলো সেগুলো এই যে জিনিসগুলো আমি একটু আবারও দেখাচ্ছি আপনাদেরকে। এটা তো একটা অংশ এখনো পেলাম না, তো অংশটা খুঁজতে হবে। এই এরকম আরেকটা খুঁজলে হয়তো পেয়ে যাবো কিছুক্ষণের মধ্যে। তো আমরা আগের এপিসোডে কিন্তু টি সেটটা দেখিয়েছি, তো এইবার এইবারে কেনাকাটা হচ্ছে এগুলো। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু জানাবেন আমাদের ইমোতে বা আমাদের যে মেসেঞ্জারে। আর আমি বাকি যে অংশটা আছে সেটা একটু খোঁজার চেষ্টা করছি আপনাদের সাথে কথা বলতে বলতে, যে এটা যে একটা অংশ পেলাম না সেটা অনেক ডাস্ট হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমার এই কেনাকাটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি। আর এর পরবর্তীতে কিন্তু আরো অনেক শপিং করে রেখেছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো সময় সুযোগ হচ্ছিল না সেজন্য কিন্তু দেখাতে পারছিলাম না। আরেকটা কিউট একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এটা হচ্ছে ব্লুটুথ মানহার জন্য। তো এই ব্লুটুথটা দিয়ে কিন্তু আমার বুড়ি গান শোনে, বিশেষ করে ফেরিটেল যে কার্টুনগুলো আছে সেগুলো দেখতে খুব ভালোবাসে। তো ও আর আমি নিয়ে খেলে। তো এটাও ও রেখে দিয়েছিল বক্সে করে যে আম্মু আমি দেখাবো, এটা ইউটিউবে দেখাবো। আবার ইউটিউবকে ইউটিউব বলে, তো বলে ইউটিউবে আমি দেখাবো। তো আমি বলছিলাম যে না মা তুমি এটা দিয়ে খেলো, সমস্যা নাই। তো এটা অন করে এইভাবে লাইট জ্বলতে থাকে, এর জন্য বুড়িটা অনেক পছন্দ। অনেক রাত, এখন এটা চালালে হয়তো রাগ করবে সবাই।
তো ভিউয়ার্স, আশা করি আমার কেনাকাটাটা ভালো লেগেছে। আপনারা দোয়া করবেন যেন এটার অংশটা যেন খুঁজে পাওয়া যায় এইগুলোর ভিতরে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন যেন আমি এভাবে সুস্থ থাকি আর অনেক অনেক কেনাকাটা করে শপিং কুইন হতে হয়ে যেতে পারি। তো আপনারা অনেকে আছেন যারা ভাবেন যে আমরা শুধু সবাইকে দেখাই, নিজের হয়তো কিনি না, কিন্তু আমাদের তো আপনারা তো স্ক্রিনে বসে দেখেন, ইচ্ছা থাকলে অনেক কিছু কিনতে পারেন না, কিন্তু আমরা তো সামনে দেখি, যখন দেখি যে কোনো অফার চলছে তখন আসলে সত্যি মাথাটা ঠিক থাকে না, মনে হয় কি সবকিছু কিনে বাসায় নিয়ে যাই। তো যাই হোক, দোয়া করবেন যেন সুস্থ থাকি আর এভাবে কেনাকাটা করে যেতে পারি, আপনাদের জন্য দেখাতে পারি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু কেজেটে চলে যেতে পারেন, যে কোনো প্রোডাক্টে টোয়েন্টি পার্সেন্ট অফ পাবেন, আর হচ্ছে এই যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলোতে পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট অফ বা বাই ওয়ান গেট ওয়ান। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এগুলো গুছায় ফেলি। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।